চুল পড়া ও দাড়ি ঝরে পড়ার সমস্যা অনেকে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, এর জন্য কি কোনো উপযুক্ত মেডিসিন নেই? অনেকে অনেক ধরনের মেডিসিন খেয়েছেন, কোনো উপকার পাননি। আজকে এমন কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনগুলো আপনার যদি নিয়মিত কিছুদিন সেবন করেন ইনশাআল্লাহ তাআলা চুল পড়ার সমস্যা বা দাড়ি ঝরে পড়ার সমস্যা থেকে একবারে ইনশাআল্লাহ তাআলা মুক্তি পেয়ে যাবেন। আপনার চুল এবং কি দাড়ি ঘন হবে। তো এখন আমরা প্রথমত জানবো চুল পড়ার কারণ, লক্ষণ ও শেষে বলবো কার্যকরী কিছু মেডিসিন নিয়ে। তো প্রথমত যে কারণগুলোর মধ্যে বিশেষ কারণ সেটা হলো এলোপেসিয়া এরিয়াটা বলা হয়ে থাকে, চুল পড়ার সমস্যা, দাড়ি ঝরে পড়ার সমস্যা। তো অনেকের দেখা যাচ্ছে মাথার গোলাকার হয়ে দেখা যাচ্ছে চুল উঠে যাচ্ছে। এক্ষেত্রে আপনার অনেকে পোকে খেয়ে বলছে যে পোকে খেয়ে যাচ্ছে, এইটাও বলে থাকে। আসলে মূলত এটি এলোপেসিয়া এরিয়াটা চুল পড়ার সমস্যা। তারপর দ্বিতীয় কারণ হলো বংশগত কারণে কিন্তু চুল পড়তে পারে। পিতা মাতা দাদা দাদি এরকম যদি কারো থাকে তার পরবর্তী প্রজন্মের মধ্যে চুল পড়ার সমস্যা হয়ে থাকে। তৃতীয় যে কারণ সেটা হলো প্রোটিনের ঘাটতি যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার চুল পড়ার সমস্যাটি হতে পারে। চতুর্থ যে কারণ সেটা হলো হরমোনের ইমব্যালেন্স হলে দেখা যাচ্ছে আপনার চুল পড়ার সমস্যা হতে পারে, যেমন ডায়াবেটিক্স বা থাইরয়েডের সমস্যা থাকলে ইত্যাদি অনেক রোগের কারণে হতে পারে। পঞ্চম যে কারণ সেটা হলো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বড় কোনো রোগ থেকে, যেমন আপনার ক্যান্সার হলে বা রেডিওথেরাপি বা কেমোথেরাপি দেওয়ার ফলে আমাদের বা বড় কোনো জটিল রোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে চুল পড়ে যেতে পারে। আরও অন্যান্য আরও অনেক কারণ রয়েছে। তো এখন আপনাদেরকে এর লক্ষণগুলো বলবো। চুল দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় গোলাকারভাবে উঠে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে চুল বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, দাড়ি দেখা যাচ্ছে পাতলা হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড বা গোলাকার হয়ে উঠে যাচ্ছে। এগুলো কিন্তু প্রাথমিক লক্ষণ। তবে দিনে যদি মোটামুটি 10, 15, 20টা দাড়ি বা চুল পড়ে সেটা একটা সাধারণ সমস্যা। যদি 20টা, 30টা, 50টা অনেক দাড়ি আপনার হাত বাড়াচ্ছেন সাথে সাথে পড়ে যাচ্ছে। আসলে এর থেকে রক্ষা পেতে গেলে আমাদের কি করতে হবে? ঘরোয়া পদ্ধতিতে হলে আমাদেরকে অবশ্যই চুল ভেজানো অবস্থায় আঁচড়ানো যাবে না। আমাদেরকে বিশেষ করে খাবার দাবারের যে বিষয়গুলো রয়েছে সেগুলো মেনটেন করে চলতে হবে। পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, ঘুমটা সঠিকভাবে গ্রহণ করার চেষ্টা, ঘুমটা যেন আমার সঠিকভাবে হয় সেই চেষ্টাটা করতে হবে। ডিমের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, প্রোটিন রয়েছে। আপনারা যদি ডিম নিয়মিত খান, তাছাড়া অনেক সময় সিজনাল ফলমূল যদি আমরা কম খেয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের হরমোনের ইমব্যালেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু চুল পড়ে যেতে পারে। অনেক লক্ষণ রয়েছে। তো আমি এখন বলতে চাচ্ছি যে চুল পড়ার যে কার্যকরী কিছু মেডিসিন, তার মধ্যে ফসফরাস একটি মেডিসিন। বিশেষ করে অনেকে বলে থাকে যে ডাক্তার সাহেব আমার ছেলের চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে বা একটু বয়স হচ্ছে 12-13 বছর, কিন্তু দাড়ির কোনো লক্ষণ দেখছি না। সেক্ষেত্রে কিন্তু ফসফরাস যে মেডিসিনটা রয়েছে 30 পাওয়ার, এই মেডিসিনটা কিন্তু আপনারা খাওয়াতে পারেন। দ্বিতীয় যে মেডিসিন সেটা হলো মেজোরনিয়াম। মেজোরনিয়াম ওষুধটা আসলে যাদের চুলকানি রয়েছে তাদের জন্য কিন্তু আসলে চর্মরোগের, তাদের ক্ষেত্রে কিন্তু চর্মরোগ হওয়ার ফলে দেখা যাচ্ছে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে এর কারণে, ইনফেকশনের কারণে। তারপরে আরেকটা মেডিসিন রয়েছে আপনার থুজা। থুজা মেডিসিনটা আসলে মূল একটা মেডিসিন। চুল পড়া বা দাড়ি ঝরে পড়ার সমস্যা থেকে কিন্তু থুজা আর উচিলা আপনি কিন্তু রক্ষা পেতে পারেন। এটি কিন্তু চুল ঘন করতে এবং কি দাড়ি ঘন করতে কিন্তু আপনাকে সাহায্য করবে। তাছাড়া আরও দুইটি মেডিসিন রয়েছে, ইসেনেশিয়া আর ক্যালেন্ডুলা। এই দুটি মেডিসিন 10 10 20 ফোঁটা যদি আপনি গ্রহণ করতে পারেন 15 থেকে 1 মাস বাহ্যিকভাবে প্রয়োগ করার জন্য তিনটি মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো সেবাল সেরোডা মাদার টিনচার, জ্যাব্রান্ডি মাদার টিনচার এবং আর্নিকা মাদার টিনচার। এই তিনটি মেডিসিন কিন্তু বাহ্যিকভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটি আপনারা 10 10 20 মোট 30 ফোঁটা আপনারা যদি রাতে ঘুমানোর আগে নারিকেল তেল বা আপনার সরিষার তেল হোক, অবশ্যই নারকেল তেলটা ভালো হবে যদি তিনটা ওষুধের সাথে 30 ফোঁটা ওষুধের সাথে সমপরিমাণ নিয়ে আপনার রাত্রে ঘুমানোর আগে আপনার দাড়িতে সুন্দরভাবে এবং কি চুলে যদি সুন্দরভাবে লাগাতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এটা ভালো কাজ দেবে। অনেক পরীক্ষিত এবং কি অনেক ভালো মানের ওষুধ। আপনারা এই কয়েকটি মেডিসিন যদি আপনাদের লক্ষণ অনুপাতে খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 100% কাজ হবেই। তো প্রিয় বন্ধুরা, এই মেডিসিনগুলো সংগ্রহ করে আপনারা খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো বিষয় জানতে ইচ্ছা করে বা জানতে চান, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।